নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ একটা ভাজা মিষ্টির রেসিপি নিয়ে চলে এলাম। তো এটা কি দেখো, এটা করা হতো না, কিন্তু এই আমার বাড়িতে হয়েছে যে মিষ্টি আলুর ভাজা মিষ্টি আর কি, মিষ্টি না পুলি আর কি বানিয়েছি। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখে নাও, দেখো আমার এই থার্মোকলের পেটিতে আমি এতদিন তুলিনি কেন, ওই রক্তগেঁদা ফুলের গাছ ছিল এখানে, তার মধ্যে আবার এই মিষ্টি আলু শাক হয়েছিল। তো দিয়ে দেখলাম যে শাকটা মানে এখন মানে হয়েছে মিষ্টি আলু, তাই একটু খুঁড়ে দেখছি, দেখি কটা পাওয়া যায়, সেই হিসাবে খুঁড়ে দেখলাম, দেখছি কয়েকটাই পেলাম। তো এই দেখো একটা খুরপি নিয়ে নিয়েছি, নিয়ে এবার তুলছি। এই দেখো শেকড়গুলো এখনও রয়েছে, মিষ্টি আলুর শেকড়গুলো লাল লাল, মিষ্টি আলুর শাকটাও দেখা যাচ্ছে। এই দেখো একটা বড় সাইজের পেয়েছি, আরও দেখবো কটা পাওয়া যায়। এই দেখো এইরকম পেয়েছি, এই কালার দেখো এখন ধুয়েছি তো জল দিয়ে, দেখো তুলে কি সুন্দর কালারটা। আর এইটা আবার কি এরকম হয়েছে ওই জায়গাটা, দেখো কালারটা কত সুন্দর লাগছে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে করছি জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটু জলটা শুকিয়ে গেছে, একটু টেনে গেছে। এটা আমি এই সন্ধ্যের পরে করেছি, সকালে তুলেছি, ওই জন্য ওরকম একটু শুকিয়ে ইয়ে হয়ে গেছে। তো এগুলো চোকলা ছাড়িয়ে কেটে এবার ছোটো ছোটো করে কেটে এবার জল দিয়ে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। এই দুটো সিটি দিলেই যথেষ্ট। তো দেখো সেদ্ধ করে নিয়েছি, এবারে এটা একটু মেখে নিতে হবে। সেদ্ধ করে নামিয়ে রাখলাম। এই দেখো এইভাবে এটার সাহায্যে গরম গরমই একটু করে রাখছি, নাহলে একটু ঠান্ডা হলে না শক্ত হয়ে যাবে। তো ওটা ওইভাবে করে একটু ঢাকা দিয়ে রেখে, তো এদিকে দেখো আমি আবার একটু নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। যেহেতু মিষ্টি আলুর ভাজা পুলি বানাবো, ওর জন্য একটু নারকেলের পুর বানাচ্ছি। তো এখানে একটা ছোট সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, আর তার মধ্যে এই 100 গ্রামের থেকেও কম, ওই 75 গ্রাম মতো চিনি দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। হ্যাঁ, গুঁড়ো দুধটা একটু মিষ্টি হবে বলে 75 গ্রাম চিনি নিয়েছি, আর এখানে 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটাও মিষ্টি মিষ্টি হবে ওই জন্য আর কি। তো এবার একটু নাড়াচাড়া করে এটাকে পুরটা বানিয়ে নেবো। তো একটু নাড়াচাড়া করছি, এরপরে যখনই চিনিটা গলবে একটু ব্যাস, এই দেখো চিনিটা গলে গিয়ে একটু আঠা আঠা ভাব হয়ে গেছে। তো খুব বেশি সময় লাগে না, হার্ডলি 5-6 মিনিটেই কিন্তু এরকম নারকেলের পুর হয়ে যায়। তো নামানোর আগে একটু দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এটা আমি একটু এলাচের দানা বের করে একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। চিনি অল্প দিয়ে তার সাথে একসাথে গুঁড়ো করে নাহলে হয় না ভালো, অল্প জিনিস খুব একটা ভালো হয় না, ওই জন্য একটু চিনি দিয়ে করে নিয়েছি। তো এই মিষ্টি জিনিসগুলোতে দেওয়া যাবে। তো দিয়ে দিলাম অল্প এলাচ গুঁড়ো। ব্যাস, এই দেখো হয়ে এসছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেবো। এই দেখো এটার মধ্যে নামিয়ে রাখলাম, এবার ঠান্ডা করে নেবো। দিয়ে এবার দেখো আবারও ভালো করে এগুলো আর একটু ইয়ে করে নিচ্ছি। এবার দিয়ে হাতের সাহায্যে একটু মাখবো ভালো করে, একটু যেন দানা দানা না থাকে ওই রকম। আগে প্রথমে এটা দিয়ে চেপে চেপে গুঁড়ো করে নিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মিহি করে মাখলাম। মেখে এখানে দেখো 2 চামচ ময়দা দিলাম আর 2 চামচ চাল গুঁড়ি দিয়ে আবারও সুন্দর করে ভালো করে মাখবো। আর তার মধ্যে একটু দিয়ে দিলাম ঘি, অল্প ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ভালো করে একদম মানে আটা ময়দার ডোয়ের মতো করে সুন্দর করে মেখে নেবো এটাকে। দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। এটা একটু মেখে নিলেই বেশি ভালো হবে। আর এই আটা ময়দার মতোই মাখতে হবে একদম, যেমন আমরা রুটি লুচি করি সেরকমভাবেই। আর এটা না একটু চাল গুঁড়ো আর ময়দা দিলাম, তাহলে ওই ইয়ে ভাজার সময় ভেঙে যাবে না, শুধু মিষ্টি আলু তো ওই জন্য। তো দিয়ে এর মধ্যে একটুখানি সাদা তিল দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে, ভাজা হবে, মুখে পড়লেও ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, এর জন্যই দেওয়া। আর এখানে কোনো এলাচ গুঁড়ো দিলাম না, কারণ এখানে একটু ঘি দিয়েছি ওর জন্য আর এলাচ গুঁড়ো দিলাম না। ওই পুরটার মধ্যে, নারকেলের পুরটার মধ্যে অল্প এলাচ গুঁড়ো দিয়েছি, ব্যাস হয়ে গেছে। সুন্দর করে মেখে আমি হাতটা ধুয়ে এসে এর মধ্যে একটু হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে, ঘি লাগানো হয়নি, ব্যাস এবার ঘিটা লাগিয়ে নিলাম। নিয়ে এবার পুলিগুলো সুন্দর করে বানিয়ে নেব।
এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এটা কোনো যে শীতেই করতে হবে তার কোনো মানে নেই, যখন এখন তো বাজারে পাওয়া যাচ্ছে অনেক, হ্যাঁ এই সময় ভালো পাওয়া যায় বাজারে। আর অন্য সময়তে এখনই ওঠে এই মিষ্টি আলুটা বাজারে বেশি, যার জন্য আমার বাগান থেকেও তুললাম, দেখতেই পেলে তোমাদের দেখালাম। আমার এই থার্মোকলের পেটিতে আর লাগাতে হয় না, এই যে আবার শিকড়টা রয়ে গেল না, এর থেকে আবার সামনে বছর তুলতে পারবে। গেল বছরও আমি এইরকম যখনই আমার মিষ্টি আলু উঠেছিল এরকম থার্মোকলের পেটির থেকে আমি তুলেছিলাম। মিষ্টি আলু হওয়ার পর অনেক রেসিপি আমার দেওয়া আছে। হ্যাঁ, মিষ্টি আলুর ল্যাংচা, মিষ্টি আলুর তোমার মালপোয়া, মিষ্টি আলুর দুধ পুলি, এসব অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে দেখতেই পারো। দেখো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। একটা প্রথমে বাটির মতো, বাটির শেপে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর তার মধ্যে এবার বাটিটার মধ্যে একটু পুর দিয়ে ব্যাস এবার এটাকে একটু মুখটা আটকে দিলাম। দেখো মুখটা আটকে দিয়ে ব্যাস এমনি করে একটু হাতের সাথে তালুর সাহায্যে ডলে দিলাম, ব্যাস হয়ে গেল। আর দুদিকে একটু মুখটা সুসলো করে দিলাম। এইভাবে সবকটাই বানিয়ে নেব। দেখো এইভাবে সবকটা আমার বানানো হয়ে গেছে। এবার চলে যাব এগুলোকে ভাজতে। আমি একটা সাদা রিফাইন তেল দিয়ে ভাজবো। এই দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে ভাজা শুরু করে। এটা কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না, লো ফ্লেমে ভাজলেই ফেটে যাবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজা যাবে না, একটু হাই ফ্লেমেই ভাজবো। কিন্তু প্রথমে দিয়ে আমি 1-1.5 মিনিট উল্টাবো না, দেখবো হয়েছে কি না। এই যে একদিকে একটু একটু লাল হয়ে এসছে, তারপরে আবার উল্টে দেবো। এইভাবেই উল্টে পাল্টে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা এইভাবেই ভেজে তুলে নেবো। এই দেখো লাল লাল হয়ে গেছে। ব্যাস 1-1.5 মিনিট পর উল্টে দিলাম, দিয়ে উল্টে পাল্টে আর 2-3 মিনিট ধরে ভেজে নিলাম। তো বন্ধুরা আমার আজকের এই মিষ্টি আলুর ভাজা পুলি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। দেখো প্রথমে তিনটে ভেজে নিলাম, এরপরে আবারও দিয়ে দিলাম চারটে। এইভাবে সব কটায় ভেজে নেব। ভেজে তুলে নিলেই ব্যাস হয়ে গেল, সাজিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে, আর কোনো কিছুই আর লাগবে না। এইটা এমনি শুধু শুধুই খাওয়া যাবে, যেহেতু এটা মিষ্টি আলুর ভাজা পুলি। ব্যাস, আলুটাও মিষ্টি আর এদিকে ভিতরে পুরটাও মিষ্টি, অসাধারণ লাগে খেতে। আর বাইরে বেশ মুচমুচে, ভিতরটা নরম। দেখো হয়ে গেল আমার ভাজা। ব্যাস, এই প্লেটে পরিবেশন করে নিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য এই দেখো একটু একটা ভেঙে দেখাচ্ছি। দেখো বাইরেটা একদম একটু মুচমুচে আছে আর ভিতরটা বেশ নরম। ব্যাস, এই পর্যন্তই। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।